পুরুষদের বলছি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী এদের খুশি রাখার জন্য আপনি কি আপনার স্ত্রীকে আঘাত করছেন? তাহলে শুনুন, বাবা মা বিয়ের পরে এদের ভরসা করা একেবারেই উচিত নয়, কারণ তখন তারাই আপনার প্রতি নির্ভরশীল। ছেলে হিসেবে আপনার উচিত তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা। তার মানে এটা নয় যে স্ত্রীর সুখটা কেড়ে এনে আপনি তাদের দিবেন। বাবা মায়েরটা বাবা মাকে দিন আর স্ত্রীরটা স্ত্রীকে দিন। উভয়কে সমানভাবেই খুশি করুন। এরপর আসি ভাইয়ের কাছে। ভাই যতই ভাব ভালোবাসা থাকুক, স্বার্থে আঘাত লাগলে প্রাণের ভাইও আপনাকে চিনবে না। নিজের সংসার সন্তান হলে সে আপনার মতো ভাইকে সেকেন্ডের মধ্যে ভুলে যাবে। তখন আলাদা সংসার পাতানোর জন্য বলেই ফেলবে, আমি আমার বাচ্চা নিয়ে বা আমার সম্মান নিয়ে আলাদা থাকব, একসাথে থেকে আমাকে এই সংসারে বেশি টাকা দিতে হয়। আর সব থেকে বড় পয়েন্ট এখানেই, ভাই যতই রক্তের সম্পর্কের হোক না কেন, তার ভালোবাসা কতটা খাঁটি সেটা বুঝতে পারবেন যখন সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা উঠবে। আপনার ভাগে যদি এক ইঞ্চিও বেশি আসে, বুঝে যাবেন ভাই কতটা আপন। এবার আসি বোনের কাছে। বোন, সে তো বিয়ে দিলেই পরের বাড়ির বৌমা, তাই তার কাছে আশা করা বোকামি যে সে সারা জীবন পাশে থাকবে। তবে বোনের সাথে সম্পর্ক টিকে যায় শেষ অবধি। আত্মীয় স্বজন, এরা তখনই আপনাকে স্মরণ করবে যখন আপনার মানিব্যাগটা ভর্তি থাকবে বা যখন আপনাকে তাদের খুব প্রয়োজন হবে। বন্ধু বান্ধবী, যতদিন ট্রিট নামক ভালোবাসা ঢেলে দিবেন ততদিন তারা আপনার কাছে ছায়ার মতো লেগে থাকবে। রইল বাকি স্ত্রী, আপনি তাকে সম্পূর্ণ উজাড় করে ভালোবাসা ঢেলে দিন। কখনো তাকে ধমক বা নিজের নিয়ন্ত্রণে রাখবেন না। তাকে শুধু বোঝান আপনি তাকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনি অসম্পূর্ণ। তার মুখের হাসির কারণ হন। দেখবেন এই স্ত্রী নামক অর্ধাঙ্গিনী আপনার পাশে শেষ অবধি থেকে যাবে। তাই সবাইকে খুশি করতে গিয়ে নিজের অর্ধাঙ্গিনীকে কখনোই আঘাত করবেন না। বারবার বোঝাবেন না সে পরের বাড়ি মেয়ে, তবে বোঝান সব তোমার, এমনকি আমিও তোমার। আজকাল বেশিরভাগ স্ত্রী স্বামীর ভালোবাসা, যত্ন, সম্মান, সাপোর্ট এগুলা পায় না দেখেই বিচ্ছেদের সংখ্যা অন্যতম। তাই অত্যাচারী পুরুষ না হয়ে বীর পুরুষ হন, আর সেটাও হন নিজের স্ত্রীর জন্য, যেন আপনার স্ত্রী সবার সামনে আপনাকে নিয়ে অহংকার করতে পারে। মনে রাখবেন, আপনাদের ভালোবাসা দেখেই কিন্তু আপনার সন্তান শিক্ষা পাবে। আপনার সন্তানের মাকে কষ্ট দিবেন না, কারণ সন্তানের মা কষ্ট পেলে সন্তান সেটাকে ভালোভাবে নেবে না। তখন আপনার সন্তানের কাছেও আপনি হয়ে উঠবেন খারাপ বাবা। তাই নিজেদের ভালো রাখতে, ভালো একটা পরিবার গড়তে অবশ্যই নিজের স্ত্রীকে বুঝতে শিখুন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর।